মঙ্গলবার জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের গুলিতে প্রাণ হারিয়েছে ছাব্বিশ জন পর্যটক, আহত বহু পর্যটক। দুই হাজার উনিশ সালের পর জম্মু কাশ্মীরের সবচেয়ে বড় জঙ্গি হামলায় এটা। এটা ঘটনায় দেশের প্রতিটি রাজ্যে তীব্র ধিক্কার সহ নিহতদের স্মরণে বিভিন্ন জায়গায় মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করছে। আগরতলাস্থিত স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে বুধবার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সামনে শোক প্রকাশ করে নিহতদের আত্মার সদ্গতি কামনা করেন, পাশাপাশি পরিবারের প্রতি সমবেদনা জানান। উপস্থিত ছিলেন স্কুল অফ সায়েন্সের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য। তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার শোক জ্ঞাপন করেন।
ট্যুরিস্ট ছিলেন, এরা সেখানে বেড়াতে গেছিলেন। এদেরকে নির্মমভাবে টেররিস্টরা এদেরকে হত্যা করে। কেন হত্যা করে সেটা কারণ কেউ বলতে পারে না, কিন্তু একজন ভারতীয় নাগরিক হিসেবে সেটা বলতে চাই, যারা প্রাণ দিয়েছেন এ দেশের জন্য, আত্মীয় স্বজন যারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.